কিন্তু এটা ধরছো তুমি ধরি, তুমি গো তুমি বালা, তো বালা হলে তুমি ধরলে কিনলে হুম তুমি কোন ধর্মের? ইসলাম ধর্মের। মিশে কথা কইতেছ না হাসা কথা কইতেছ? ইসলাম ধর্মের তো, ইসলাম ধর্মের তো। এখন তুমি কসম কাড়ি বলবা যে রোগীরা ধরতে না, তাহলে তোমার ছাড়ে দিই, মানে তোমার আমি জবাব করে দিই। বিসমিল্লাহ। এটা কি? হ্যাঁ, এটা কি? এটা হাত। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা ওয়াল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসি বিল উনসি ফামান উযিলা মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মারুফ ওয়া আদাউন ইলাইহি বিইহসান যালিকা তাখফীফুন মিন রাব্বিকুম ওয়া রাহমাতুন ফামান ইহতাদা বা'দা যালিকা ফালাহুম আযাবুন আলীম ওয়া লাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন। দেখো এটা কি? হ্যাঁ, কি দেখা যায়? তুমি হাত দেখতেছো না ছুরি দেখতেছো? মিথ্যা বলি না, তুমি গেলে ইসলাম ধর্মের। তুমি হাত দেখতেছো? তুমি হাত দেখতেছো? বিসমিল্লাহ আকবার, বিসমিল্লাহ আকবার। তুমি হাত দেখতেছো? হ্যাঁ, তুমি আঘাত খাও নাই এখন? তো বারিশ লই আছে এগুলো মিথ্যা কথা কন হাসা কথা কন বুঝে সাহেব সিবান সাহেব ইয়ে ধর্মের কোন ধর্মের? এগুলো ইসলাম ধর্মের। ইসলাম ধর্ম হলো ইসলাম ধর্ম। আমি একটু পরেই তুমি আচ্ছা দাও, তুমি তো দেই হ্যাঁ ওইব ওইব তুমি সব বন্ধ করো।
আঙ্কেল কি হইব নি?
সর্দার আবু জাফর ভাই এক হাজার মক্কেল দ্রুত উপস্থিত হন। দেখো ভাই, তুমি এক হাজার মক্কেল দেখতেছো নি? সর্দার আবু জাফর ভাই দেখতেছ? বিসমিল্লাহির রহমানির রহিম। সর্দার সোহেব সত্তর হাজার মক্কেল সব দ্রুত উপস্থিত হন। দেখো ভাই, সত্তর হাজার উপস্থিত হয়েছে নি? উপস্থিত হয়েছে নি? তুমি কি মনে করো হাজার হাজার মক্কেল আমার কাছে, তুমি ফাজলামি করো না? চোখ খোলো। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। তোমার কাছে আঘাত লাগে না? তুমি ফাজলামি করো কিলে? তুমি ছুরি, এরা ছুরি আছিল, তুমি কিলে হাত কইলা? কোনটা বুঝি হাত কইলা? সালাকি করো কেন? সালাকি করো? হুম, তাই তুমি সাইড দাও, আমি তোমার বন্দি করছি তো, তুমি এক সাইডে বসো। বিসমিল্লাহ। সর্দার আবু জাফর ভাই দ্রুত উপস্থিত হন। সর্দার আবু জাফর ভাই যেখানে থাকেন দ্রুত উপস্থিত হন। সর্দার আবু জাফর ভাই আপনি যেখানে থাকেন আল্লাহর হুকুমে দ্রুত উপস্থিত হন। সর্দার আবু জাফর ভাই আমি বলতেছি আপনি যেখানে থাকেন দ্রুত উপস্থিত হন। আসছে? তুমি সাইড দাও না, তুমি সাইড দাও, আমার সর্দার আসতেছে, তুমি সাইড দাও, মানে আমি তো কে আসে না, সর্দার আসে না, সর্দার আসছে। তুমি মিথ্যা কথা, তুমি একটু আগে দেখছো না বলছো, মিথ্যা কথা বললে কেন? সর্দার আসে না, সর্দার আসছে। তুমি তুমি এক সাইডে যাও, আমি তোমার সাইড দিয়ে দিছি, তুমি এক সাইডে যাই বসো, তুমি সাইডে যাই বসো, আমি সর্দার ডাক দিতেছি। বিসমিল্লাহ। সর্দার আবু জাফর ভাই, আবু সুফিয়ান ভাই, আব্দুল কুদ্দুস ভাই দ্রুত উপস্থিত হন। সর্দার আবু জাফর ভাই, আবু সুফিয়ান ভাই, আব্দুল কুদ্দুস ভাই দ্রুত উপস্থিত হন। আসছে? আবু জাফর ভাই কথা বলেন আমার সাথে, কথা বলতে দাও আমার। আবু জাফর ভাই আসছে? তুমি না কথা বলতেছো, আবু জাফর ভাই কথা বলতেছে। মিথ্যা অভিনয় করো আমার সাথে, তুমি অভিনয় করো, আমি কে কথা বলতেছে এখন? আপনি কি আবু জাফর ভাই? না, আবু জাফর ভাই হলে তো আপনি আমার সালাম দিতেন, নাইলে আমি আপনার সালাম দিতাম। আপনি তো অবশ্যই আমার ভালো খবর জিজ্ঞেস। আমার নাম কি? আমার নাম কি? যদি আপনি আবু জাফর ভাই তাহলে আমার নাম বলেন। সালাকির জায়গা পান না, মনে করেন না আমরা এগুলো বুঝতে কেন, আমরা হাজার হাজার মক্কেল ইয়ে করি। আপনারা আমি এখন তাহলে বাগুনি করুন, আমি ধৈর্য ধরেন। এখন আপনাদের
না, আমি আমি
আপনি ওরা মুড়ে ডাক দেওয়ার দরকার নেই, এত কথা বলার দরকার না। আমি আপনার ভাই সব এগুলো ধরে লইয়ে, আপনারা কবে আছেন? কবে আছেন? সবে তো সাত ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার নাম আব্দুল্লাহ তো? আব্দুল্লাহ বা এর নাম কি জানি ভুলে গেছি আমি। নাইমের আসরকৃত জিন যে হোক না কেন তার যত ভাই আছে, যদি বোন থাকে বোন সহ, এবং কি তার মা বাপ সহ সবাই কোরআন শরীফ ধরে নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসছে সবাই আসছে। এই কথা বলেন আপনার ফাইজলামি করার জায়গা পান না, না আপনি আব্দুল্লাহ, আপনি আমার বলেন যে আপনি আবু জাফর, আপনি আমারে বুঝান, আমি জিনের রুগী শত শতে জিন জবাই করছি, আপনি ফাইজলামির জায়গা পান না। সবাই আসছে নি? কয়জন আসছে? বিসমিল্লাহ ইউসাল আলাইকুম শাওয়াজুম মিন নার ওয়া নুহাসুন ফালা তানতাসিরান। সবাই কোরআন শক্তি বন্ধ করা। আল্লাহু আকবার। বিসমিল্লাহ ইউসাল আলাইকুম শাওয়াজুম মিন নার ওয়া নুহাসুন ফালা তানতাসিরান। আল্লাহু আকবার। বিসমিল্লাহ ইউসাল আলাইকুম শাওয়াজুম মিন নার ওয়া নুহাসুন ফালা তানতাসিরান। রোগীর সাথে আপনাদেরকে সবাই বন্দী করা হইতেছে। কথা বলেন, রোগীরে ছাড়িয়ে একবার লাই না, ছয়জন বাকি, হে আটজন আছে
ছজন না আর একজন রইল।
কতক্ষণ?
সবাই। আমি আলাদা আবার মক্কেল দিয়ে হেরে দেখুন, তুলা রাশির লোক দিই, আপনারে আমার প্রয়োজন নাই। আপনি যদি কথা দেন যে আপনি রোগীর জীবন আর ধরতেন না, তাইলে নাইলে আমি আপনারা মিনিটের মধ্যে ধরে লইয়া যাবা ধরে দিন। এখন আমার আল্লাহর কসম দিই, যদি তওবা করতে পারেন আমি ছাড়াই দিব, কিন্তু দ্বিতীয়বার আনলে কিন্তু সদ্য গোষ্ঠী সহ আমি জবাই করে দিব। আর যদি বলেন না আপনি আর ডিস্টার্ব করতেন না, তাহলে ঠিক আছে আমি ছাড়াই দিব, আর আমি আপনাকে আঘাত করতেন না। এখন আপনি বুঝেন কি কি করবেন আপনি।
রুগী ছাড়ি দেবেন না, আমি আপনার একসাথে সবাই জবাই করে দিতাম। কোনটা? আপনি তো হাত দেখেন না, আপনি ছুরিয়ে দেখছেন। আপনি আমার অভিনয় করে হাত হাতের কথা বলতেছেন, কারণ আমি হাত দেখাইছি তো এই জন্য। ছুরি একটা দেখাইলে বলছেন ছুরি না। আমরা যখন কোরআন আয়াত পড়ি তখন এটা চুরি হয়ে যায়। আপনি কেন ফাইজলামি করলেন যে এটা হাত? মিথ্যা বলেন কেন? আপনি বলে মুসলিম ধর্ম তো কি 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 করবেন এখন? কি রুগীর ছাড়িতে চলে যাবেন আর ডিস্টার্ব করবেন না? এরা কিন্তু পরবর্তীতে আসা লাগতো না, রুগীর কোনো আমার কাছে আনা লাগতো না। আমি অলরেডি তুলা রাশির লোক কয়ে দিছি। ইভেন আমি আবার এখন আপনাদেরকে আবার শাড়ি দেওয়ার পরেও আবার ধরে লইয়া আমি তুলা রাশি দিই, দেখুন যে আপনারা কি মিথ্যা কথা বলছেন না সত্য কথা বলছেন। যদি মিথ্যা হয় তাহলে আমি সাথে সাথে আপনারা জবাই করে দিব মিনিটের মধ্যে। একটু পরে আমি কিন্তু লোক অলরেডি তুলা রাশির লোক আমার গোসল করতেছে, এটা আমি ইয়ে করতেছি। আপনি কথা কথা বুঝিয়েন, মিথ্যা বলার কোনো দরকার নাই। আপনি যদি রুগীরে ছাড়াই দিয়ে না যেতে পারেন তাহলে বলেন যে আমি ফাইতাম না, আমি রুগীরে ভালোবাসি, অমুক হয়েছে তমুক হয়েছে, আক্রম বাক্রম কথা কথা যা বলেন। আচ্ছা, আমি আপনারা পরীক্ষা করতেছি, আপনি কি মিথ্যা বলছেন না সত্যি বলছেন এখন প্রমাণিত হইব। আমি কি আপনার পরীক্ষা করতেন না? আমি আপনার পরীক্ষা করলে আপনি জবাই হয়ে যাবেন যদি মিথ্যা হয়, আর যদি সত্য হয় তাহলে জবাই হইতেন না। এখন এটা আপনার উপরে। আপনি যদি কোন যে আপনি আমার পরীক্ষা করেন, কারণ আমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করি।
আচ্ছা,
আমি পরীক্ষা করতাম, পরীক্ষা করতাম নাকি? ভালো করে দেখিন। আমি কিন্তু পরীক্ষা করলে আপনি যদি যদি পরীক্ষা যদি না হয় আপনি জ্বলে যাবেন। আর যদি বলে পরীক্ষা যদি ঠিক, আপনি যদি মনে মনে যে না আমি ঠিক আছে, আমি রুগীদের ছাড়ি চলে যাবো, আমি আর ডিস্টার্ব করতাম না, আমি ভালো হয়ে যাবো, তাইলে ঠিক আছে, আপনার এটা সমস্যা হইতো না। নাহলে আপনি কিন্তু আপনারা ছয়জন সহ আপনাকে সবাই কিন্তু আমি জবাই করে দিব। তাইলে কথা বুঝিন, বারবারে বলতেছি আমি, আমি কিন্তু মিথ্যা বলতেছি না। আমি রাখি, আমি কোনো কোনার ন যে তাবিজ দিয়ে আমাদের দূরে গেলে আইছি। আমরা রাখি, আমরা আল্লাহর লগে সম্পর্ক, আমার লগে আমরা ডাইরেক্ট মোয়াক্কেল যত আছে পৃথিবীতে সবাই ধরিলে আমরা কাজ করতে পারি, কারণ সবাই আমাদেরকে সাহায্য করে। আমরা কোরআন দিয়ে কাজ করি। আপনারা আমি কোরআন দিয়ে টেস্ট করুন, এই জন্য বলতেছি বারবার আপনি বালা করে কথা বলেন। আপনি কি সত্য বলতেছেন যে রুগীর ছাড়াই চলে যাবেন আজীবনের জন্য আর এটা ডিস্টার্ব দিতেন না, এটা কি ঠিক আছে নি? যদি ঠিক থাকে তাহলে কথা বলেন, আর যদি ঠিক না থাকে আপনি তো আরো কবার রুগীর কইছেন যে রুগীর আপনি ক্ষতি করতেন না, করতেন না, করতেন না, তো রুগীর গায়ের উপর আপনি কেন আয় হাজির হন? যখন একটা রুগীর গায়ে,
এর আগে আমি
তা আমি যে একটু আগে আপনারে ডাক দিছি, আপনি জাদু করছেন, আপনি মিথ্যা কথা বললেন না, আপনি মুসলিম।
না।
আমি যখন আপনারে পানি বড়া খাবাইছি, জাদুর পানি বড়া গুলোর সাথে সাথে আপনি হাজির হয়ে গেছেন। আমি একটু আগে পানি বড়া দিছি না রে, পানি বড়া দিয়ে অন্তরে এমনি মনে করেন ডাক দিছি, আরে হাজির হয়ে গেছে, আর দেরি করে না। মানে এ ভাই মুসলিম, আপনি জাদু করে লুকিয়ে আছেন না তখন। যখন আমি জাদু মন্ত্র কাটার আয়াত পড়ে যখন পানি দিছি তখন আপনি দ্রুত বুঝতেছেন। আপনি মিথ্যা বলেন কেন? আপনি আচ্ছা দাঁড়ান, বিসমিল্লাহ। হে আল্লাহ, সে যদি মিথ্যা কথা বলি থাকে যে মুসলিম, তাইলে তার ফিডের মধ্যে এমন বেত্রাঘাত দিবেন যে সারা জীবনের জন্য যেন ক্ষত হয়ে যায়। আর যদি সে সত্য বলে তাহলে তার বেত্রাঘাত দেওয়ার দরকার নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, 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 বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আমি দিতাম নাকি আর আবার লাইক দিছি নি আপনার গায়ে? সত্য? তাহলে ছাড়ি দিয়ে যাবেন গরু কিরে? শিওর? আপনারা ছয় ভাইয়ের মধ্যে কেউ যেন এটা ডিস্টার্ব না করে, আমি কই দিই বারবারে। আমি অন আবার আবার পরীক্ষা করুন, যেহেতু আমি আমার রুগীরে অলরেডি তুলে আর কই লেছি না, আমি যদি অন যদি কাজ না করে।
রোগীকে কষিয়ে রেখে।